উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘুমাইছে আরামে, আর এই দিকটা ইমাম হুসাইনের কেল্লাটারে খোয়ায়া একটা পরিষ্কার জামা দিয়ে ইমাম হুসাইনের রক্ত মোবারক গুলা পরিষ্কার করতেছে।
সুবহানাল্লাহ।
পাদ্রী ডাক দেয়া বলে তার বউরে, ও বউ, আজকে রাত্রটা ঘুমানোর সময় নয়, ও ছেলে আজকে রাত্রটা ঘুমানোর সময় নয়, ও আমার মেয়ে আজকে রাত্রটা ঘুমানোর রাত্র নয়, কারণ এই এই সময়ে আমাদের ঘরের মধ্যে আগমন করেছে আওলাদের রাসূল। এই শুনেন, আওলাদের রাসূল আমার ঘরের মধ্যে আগমন করছে।
সুবহানাল্লাহ।
এই মাহফিলের মধ্যে জিন আছে, বর্তমানে অসংখ্য জিন আছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আপনারা দেখতেন না, বুঝতেন না, আমরা দেখি, আমরা বুঝি। এখানে জিন আছে, কোটি কোটি ফেরেশতাও আছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এ বন্ধু, এবার পাদ্রী কি করলো? পাদ্রীর ছেলেরে মেরে বরে ঘুম থেকে উঠায়া তারা ঘুম কইরা ইমাম হুসেনের কেল্লা মোবারকটাকে গিরাল দিয়া বৈশা কান্তাছে। এমত অবস্থায় ইমাম হুসেনের কেল্লা মোবারক থেকে একটা শব্দ আসতেছে, পাদ্রী রে আর দেরি কইর না, আমি ইমাম হুসেনের সাথে পরে নাও কাটা কেল্লার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। নবীর বংশ শহীদ করলো, নবীর বংশ শহীদ করলো দুষ্ট ইজি কারবালার করুণ কাহিনী কেমনে বললাম। সময় সংকীর্ণ, আমি টাচ করে যাইতেছি, গজল গাইব না, জিকির করব না। এবার পাদ্রীর ঘরের মধ্যে এই পাদ্রীর ছেলেরে মেয়েরে বউরে পাদ্রী তারা চারজন রে ইমাম হুসেনের কাটা কেল্লা মুবারক কালিমা পড়া মুসলমান করলো। এই পাদ্রী দেখতেছি কিছুক্ষণ পরে এই পাদ্রীর গির্জার একটা ঢোলা আছে, ছিদ্র আছে, মাটির ঘর। এই ঘরের মধ্যে পাদ্রী দেখতেছেন চতুর্দিকে একটা তুফান আসলো, তুফান আইসা আকাশটা কালো হয়ে গেছে। এমত অবস্থায় এই কালো এই কালো যে হাঁসটা একটা সবুজ রঙের পাখি হইয়া এই পাদ্রীর গির্জার ভিতরে ঢুইকা ইমাম হুসেনের কেল্লা মোবারকটাকে তাওয়াফ করতেছে।
সুবহানাল্লাহ।
এ বন্ধু, এ ওয়াজ সারা জীবনে শুনছেন কোন বক্তার থেকে? এ বন্ধু, ইমাম হুসাইনের কেল্লা মোবারকটাকে পাখিটা তাওয়াফ করতেছে।
কিছুক্ষণ পরে আরো দুইটা পাখি আসলো, তিনটা পাখি হয়ে গেল। প্রথম পাখিটা হইল আমার দিনের নবী রহমাতাল লিল আলামিন। দ্বিতীয় যে দুইটা পাখি আসলো, একটা হইল হাতুনে জান্নাত ফাতেমা, আর একটা হইল মাওলা আলী। এই তিনটা পাখি গোরের ভিতরে ঢুইকা আপাদমস্তক মানুষের সুরত হইয়া বলতেছেন আমি হইলাম নবী রহমাতাল লিল আলামিন, আরেকজন বলতেছেন আমি মাওলা আলী, আরেকজন বলতেছেন আমি হইলাম মা ফাতেমা। আমার হুসাইনকে যেই মর্যাদা দিয়েছো, রক্তগুলা পরিষ্কার করেছো, হাসরের ময়দানে আমরা তিনজন তুমি পাদ্রীরে সারা জান্নাতের ভিতরে প্রবেশ করব না। হিরাস ইবনে আনাস ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করছে, আর এই কেল্লাটারে লয়ে গেছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, দামেস্কের মধ্যে আছে এজিদের দরবার, ইয়াজিদের সিংহাসনের মধ্যে বৈশা রইছে। এবার সকালবেলা হয়ে যাবে, পাদ্রী বলতেছে পাদ্রীর ছেলে রে, এ ছেলে তোমার কেল্লাটারে কাইটা ইমাম হুসাইনের বল্লমের আগার মধ্যে ঢুকাইয়া দিব, আর ইমাম হুসাইনের কেল্লা মুবারকটাকে আমরা লোহার সিন্দুকের ভিতরে তালা মেরে রেখা দিব। সুবহানাল্লাহ কইতেন না? এবার পাদ্রির ছেলেরে কাইটটা পাদ্রির ছেলের কেল্লাটারে রাইখা দিছে বল্লমের আগার মধ্যে, আর মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জান আমাদের ঈমান, উনির কেল্লাটারে রাইখা দিছে সেন্দুকের ভিতরে। এবার যখন সকালবেলা হয়ে গেল, ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘুম থেকে উঠে গেল, দেখতেছেন যে এই সুরুতের কেল্লাটা কাইটা আনছে, এটা তো এই সুরুতের কেল্লা না। পাদ্রী এবার সীমার বুঝতে পারলো হিরাস ইবনে আনাস, ও পাদ্রী যেই কেল্লা রাখছিলাম ওই কেল্লা দাও, নাইলে হুসাইনের দশা আমি তোমারে করাম। পাদ্রী ডাক দিয়ে বলে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ রে, আমার ছেলের কেল্লা কাইটা এখানে রাখছি, যেহেতু তুমি চিনতে পারছো, আমার জীবন গেলে ইমাম হুসাইনের কেল্লা মুবারক আমি দিব না। একটা কূপ দিছে, পাদ্রির কেল্লাটা দেহ থেকে আলাদা কইরা ফেলাইছে। আল্লাহু আকবার। তারপরে পাদ্রির মেয়েরে কইছে কেল্লা রাখছত কই, কেল্লা দে। পাদ্রির মেয়ে কো জীবন দিমু যৌবন দিমু, মাওলা হুসাইনের কেল্লা মুবারক দিমু না। বলেন পাগল দেওয়ানা হয়েছে ববে হুসাইনের প্রেমে পড়েছি, পাগল দেওয়ানা হয়েছে মাওলা হাসাইনের প্রেমের পড়ে, তোমারই নামের মালা গলে পড়েছে, তোমারই নামের মালা গলে পড়েছে, পাগল দিওয়ানা হয়েছে ববে মাওলা আলীর প্রেমে পড়েছে। এ মেয়েটারে বলতেছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ মাওলা হুসাইনের কেল্লা মোবারক দে। এই মেয়েটা বলতেছে বায়ের কেল্লা দিলাম, বাবার কেল্লা দিলাম, দরকার লাগলে আমার জীবন দিয়া দিমু, আমার মার জীবন দিয়া দিমু, কিন্তু মাওলা হুসাইনের কেল্লা মুবারক দিমু না। মেয়েটারে কাটলো, মেয়ের মারে কাটলো, বাবারে কাটলো, ভাইয়েরে কাটলো, একই ঘরের মধ্যে চারটা মার্ডার গির্জার ভিতরে, তারপরেও মাওলা হুসাইনের কেল্লা মুবারক দেয় নাই। তারপরে চারজন রে মার্ডার কইরা লোহার সিন্দুক থেকে মাওলা হুসাইনের কেল্লা নিয়া দামেস্কের দিকে রওনা হয়ে গেল। এবার ইয়াজিদের দরবারে ইমাম হুসাইনের কেল্লাটা নিয়ে হাজির করছেন। নাউজুবিল্লাহ বলেন।